এই জগতের মানুষের মনের লোভ জাগে এই মহাপ্রভুকে দেখে। কন্দর্প যে এত সুন্দর, হ্যাঁ, কন্দর্প ভগবানকে মহাপ্রভুকে দেখে ইয়ে হয়ে যায়, মানে তিনি
কন্দর্প কোটি কমনীয় মোহিত।
মোহিত হয়ে যায়। তার মানে কি, মানে সুন্দরের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দর মহাপ্রভু। শুধু তাই নয়, আমরা জানি যে আমাদের হাতের যে ইয়ে, এই হাত কিন্তু হাত হাঁটুর নিচে কিন্তু হাত কোনো সময় যায় না। তো মহাপ্রভুর হাত ছিল কি হাঁটুর নিচে। কেন বলছে এই কি জানুলম্বিত বাহু যুগল। জানু মানে কি? জানু মানে হলো হাঁটু, মানে থোড়া, এটা অনেক লম্বা।
প্রোগ্রামে অমল পুরাণ ভাগবত চলছে।
আবার বাহু যুগল, এটা আবার এর চেয়ে আরো বেশি লম্বা। তো জানু লম্বিত বাহু যুগল কনক পুতলি দেহ।
কনক পুতলি দেহ।
কনক মানে কি? এটা আপনারা ব্যবসা করেন কন তো, কিসের ব্যবসা?
মাটির
না, কনক শব্দের অর্থ কি? হ্যাঁ, না, কনক মানে হলো স্বর্ণ।
সোনা কাঞ্চন স্বর্ণ,
বলছে কনক পুতলি দেহ মানে কি? মানে স্বর্ণের হ্যাঁ কালার হলো তার দেহটা।
স্বর্ণের যে কালার সে
দে।
মানে মানুষে ওই তারা দেখলে অনেকে মনে করবে যে একটা স্বর্ণের পুতুল। যে আপনি বলছেন না পুতুল, এই স্বর্ণের পুতুল, তার কান মানে রূপটাই হলো কি কাঁচা, মানে স্বর্ণ বললে হবে না, স্বর্ণটাকে গালাইলে পরে যেমন হ্যাঁ একবার কাঁচা সোনা
হুম।
লাল,
সুন্দর হয় না, লাল না,
কাঁচা হলুদের মতন আর কি।
লাল।
কাঁচা হলুদ,
কাঁচা হলুদ। ঠিক আছে, আগে জানতে হবে
হলুদের
কাঁচা হলুদ
যে কুমকুম, কুমকুম দেখেছ?
হুম।
কুমকুম দেখতে কেমন?
লাল কালার।
একটু লাল কর।
না, আগে জানতে হবে কুমকুম লাল না, কুমকুম হলো কাঁচা
হুম।
ভাগবত পাঠ চলছে।
হলুদের মতো। আপনি দেখবেন ওই গোপীনাথ আছে না,
হ্যাঁ, গোপীনাথ ব্রহ্মচারী।
উনি কিন্তু কুমকুম প্রতিদিন ব্যবহার করেন।
এই সাইডে যে হলুদ কালার গুলো দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো রিয়েলি কুমকুম।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমরা যেটা বলি কুমকুম, এই সিঁদুরের মতো এক ধরনের লাল, ওইটা কুমকুম না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি। আচ্ছা।
কুমকুম আগে জানতে হবে, কুমকুমাক্ত কাঞ্চনাব্জ, তার মানে কুমকুমটা কেমন হবে? কাঞ্চন মানে কি স্বর্ণ,
কাঞ্চনের মতো, সোনার মতো
না।
তার মানে কুমকুম কখনো লাল হতে পারে না। যদি কেউ বলে যে লাল, তাহলে এটা সে হান্ড্রেড পার্সেন্ট কি ভুল বলছে, সে জানে না।
কেন
কিন্তু আগে জানতে হবে যে কুমকুম শব্দের অর্থ হলো কি
লাল হয়েছে লাল হয়েছে।
সোনা।
স্বর্ণের মতো, কাঁচা হলুদের মতো, এটা হলো কুমকুম। দেখবেন ওনারা এই কাঁচা হলুদটা ব্যবহার করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেয়।
তো এই রূপ দেখলে বলছে জগমন লোভা, মানে এই জগতের মধ্যে এত সুন্দর যে উনার
বাবুরে তিলকটা দে।
দে বাবুরে তিলক দিয়া দে।
উনার সৌন্দর্যের কোনো, মহাপ্রভু দেখেন ভগবান কৃষ্ণ কিন্তু দেখতে একটু কালো ছিল, কিন্তু মহাপ্রভু এই কলিযুগে তিনি রাধারানীর যে রূপটা,
বউ তিলক কেন? হ্যাঁ, যাও তুমি দিয়া দাও। দিব হ্যারি দিব।
হুম।
হ্যাঁ সেই রূপ নিয়ে তিনি এই ধরাধামে আবির্ভূত হয়েছে, এই জন্য উনি এত সুন্দর।
ঠিক আছে? আমি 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 দেখি আমাদের ইয়া প্রণয় প্রভু, মানে নাকটা অত্যন্ত সুন্দর, মানে উনি মানে মহাপ্রভু যদি ওনার সাজানি হয় সুন্দর সাজবে, খালি গায়ের
দিয়ে দাও, দে দাও
এই তুষ্ট, তিলকটা দিয়া দে।
মধ্যে আর একটু হলুদ লাগাই দিলি, ঠিক আছে, মহাপ্রভুর মতো চেহারা।
এই পেন্ডু,
দিবি না?
দাও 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 দাও, তিলকটা দিয়া দাও।
তিলকটা দিয়া দে।
হ্যাঁ দিত,
তুমি ধরো।
একটু একটু ভয় পায়।
আচ্ছা, এখন আমরা
দিয়ে দে, তুই দিয়ে দে।
ওই তো এটা লাগে।
আচ্ছা ফাতো।
প্রভু আমরা আগে কি দামোদরে চলে যাব, এরপর তা আরতি করবেন না আরতি করে পরে করবেন?
লাস্টে দামোদর, লাস্টে দামোদর। আগে দামোদর মাহাত্ম্য বলবা, সবাই বুঝুক, তারপরে সিস্টেম যেটা।
জয় জয় দামোদর ভগবান কি।
জয়।
ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। জয় শ্রীকৃষ্ণ।
রাধা মাধব না গাই তাহলে।
রাধা মাধব কেমন গেছেন?